সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছে বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এটা কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা কি দাম দিয়ে একটু হলে বলবেন? 45,000 টাকা দিয়ে বিক্রয় করেছে। দেখেন আজকে হাটে হাটে এসছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও হাটে চলে এসেছি আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে হাটে এই রকম দেখতে পাচ্ছ আমার সামনে যে গাবিগুলো আছে, আজকে হাটে এরকম গাবি নেমেছে। আগের দু হাটের আমি ভিডিও আপনাদের করে দেখিয়েছি। তো আগের দু হাটে এত সুন্দর সুন্দর কাঁচা গাভি নামেনি, তো আজকে হাটে নেমেছে। তো কেমন দাম দক্ষিণা চলছে আপনাদের দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা। আসলে এটা খুব সুন্দর কালেকশন, দেখে নাও, খুব সুন্দর কালেকশন। মোটামুটি ঝুঁটো আছে ভালো, পাতাও আছে ভালো, পাতাও ভালো আছে দেখতে পাচ্ছ। আর এখানে আছে কপিস, আমি আপনাদের দেখাবো। এখানে মোট 5টা গাভী আছে, এই ধার থেকে আর ওই ধার পর্যন্ত তো 5টা গাভী আছে। তো আগে আমি আপনাদের দেখাই যে কেমন কালেকশন, তারপরে অবশ্যই দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। একটু ঘুরিয়ে দিন না, এটা একটু ঘুরিয়ে দিন। তো ভালো লম্বা চওড়া আছে দেখতে পাচ্ছ, কাঁচা গাভী ভালো লম্বা চওড়া আছে। সব থেকে তো এটা খুবই কালেকশন ভালো আজকে হাটে, খুবই সুন্দর কালেকশন এটা। আর তারপরে এটা আছে, তো দেখাই আরও ওদিকে আছে, তো দেখে নাও মোটামুটি ভালো কালেকশন। এই শিংয়ের কাটিং খুব সুন্দর কাটিং, দেখে নাও শিংটা, ঝুঁটো ভালো আছে দেখে নাও।
আর সবার শেষে এইটা আছে। এখানে অনেক কাস্টমারও দাম দক্ষিণা করছে, দেখাই আমি একটু আপনাদের, যেহেতু এইরকম কালেকশান আগে কয়েক হাটে আসেনি। তো আপনাদের পছন্দ কিনা একবার দেখানো বন্ধুরা। আজকে হাটে যেতেও এরকম কালেকশান নেমেছে। আর এই সামনে দেখতে পাচ্ছ এইটার গলার পাতাটা খুব সুন্দর, আমি জুম করে আপনার দেখাই। একটু ঝুঁট অল্প আছে, কিন্তু গলার পাতাও ভালো আছে। অনেক ভাই হয়তো হাটে আসছেন, যে ভাবছেন যে কাঁচা গরু হাটে আসছে না। আমাকে অনেকদিন কমেন্টও করছেন যে ভাই গাভী গরুর ভিডিও করো, যে কাঁচা গাভী গরুর ভিডিও দেখাও। তো ভাই আগের দু হাট হাটে আসেনি এরকম কালেকশান, তো আজকে হাটে এসছে। তো আমি আজকে হাটে প্রথম এখান থেকেই ভিডিওটি শুরু করলাম এবং এখানে কিছু দাম দক্ষিণা আমি জিজ্ঞাসা করব, তারপরে আমি হাটের ভিতরে যাব, কিছু বাছুর, কিছু দামড়ি, কিছু বগনা গরুর দাম দক্ষিণা করে আপনার সামনে তুলে ধরবো। মাঝারির মধ্যে মোটামুটি ভালোই কালেকশান, শুধু দামটা আপনাদের জানাবো যে এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে বিশেষ করে। আর সব থেকে এটাই ভালো, এর দাম তো একটু বেশি হবে, এর দাম তো একটু বেশি হবে, এর দাম একটু বেশি হবে। আর এগুলো যা আছে একটু মাগড়া মাগড়া, এগুলো একটু হালকা পাতলা মাগড়া, তো এর দাম হয়তো একটু কম হবে। আজকে হাটের সব থেকে সুপার কালেকশান এই গাভীর মধ্যে। তো দেখে নাও সব থেকে যেটা ভালো কালেকশান আজকে হাটে নিয়ে এসছে, তো ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছে, তো সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছে বন্ধুরা। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান আর গাভী আছে। তো চলো দেখাই দাম দক্ষিণা কেমন চাইছে।
তো এখানে দাম দক্ষিণা চলছে, এখানে দাম দক্ষিণা চলছে। আমি অবশ্যই আপনাদের দাম জানাবো যে এইরকম আজকে হাটে যা কালেকশান নেমেছে, যে কেমন দাম চাইছে এবং কেমন দাম হলে ছাড়বে। এখানে আমি কম বেশি দাম শুনছি, আর আমি আপনাদের দাম জানাচ্ছি। এই যে খুব সুন্দর যে কালেকশানটা, গাভীটা দাম চাইছে 50,000 টাকা, মানে কাস্টমারের দাম কমানোর অপশান আছে। গরুর মালিক দাম চাইছে 50, কাস্টমার দাম করলে বলছে একটু কমবে। আর এখানে আরেকটি আপনাদের খুলে দেখাবে, দেখে নাও, এখানে খুলে দেখাচ্ছে 40। এই গাভীটার দাম চাইছে 40,000 টাকা। দেখে নাও আজকে হাটে 40,000 টাকার কালেকশান। যেমন এটার দাম চাইছে 40, আর এর থেকে একটু এটা ভালো, সবথেকে বেটার এটা। এটা খুব সুন্দর কালেকশান। আমি তো বলছি যে মালিকের দাম 50, কাস্টমার দাম কমাতে পারে, দাম দক্ষিণা করে যদি কেউ নিতে চায়। 40,000 টাকা দামের যে গাভীটি দেখে নাও। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আজকে হাটে কেমন কালেকশান এসেছে। আমি আপনাদের দাম সহ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দাম অবশ্যই কমবে, দাম যা গরুর মালিক চাইছে অবশ্যই দাম কমবে। তো ওই ধারেরটা 50, আর এতক্ষণ দেখাচ্ছিল খুলে এটা 40, মানে ওটা 50 এটা 40। আর এখানে আছে, দেখাই আমি এতক্ষণ সব গরু দেখাচ্ছিলাম। তো এই গরুটার দাম চেয়েছে 39,000 টাকা। দেখে নাও, লম্বা চড়া ভালো আছে, এটার দাম চাইছে 39,000। আর তারপরে একটা আছে 37, এটার দাম চাইছে 37,000 টাকা। দেখে নাও বন্ধুরা, 50, 40, 39, এটা 37। আর সব থেকে একটা শেষে আছে এইটা,
বলেন এসব গোয়ার দাম বলেছে, বলে 1 লাখ টাকা লস হচ্ছে,
চেপে যায়, চেপে যায়। এটা দাম চাইছে 36, বলছে এটা 36,000 টাকা কমে দেওয়া যাবে না। এখানে এতক্ষণ আমি যা দেখাচ্ছিলাম এদিকে, তো বলছে এইসব গরুগুলো দাম দক্ষিণা করলে একটু দাম দক্ষিণা কমবে। আর শেষে এইটা যে আছে না, বলছে এইটা একটু হালকা পাতলা, তো এর এক দাম 36। তো জানি না ভাই দাম কমাবে কি না, তো বললো আমি দাম কমাবো না, যদি কেউ নিতে চায় হয়তো একটু দাম সে ভাই যদি কমাতে পারে, চেষ্টা করে যদি একটু দাম যে ভাই কিনবে এই মাগড়া গাবিটি, সে ভাই চেষ্টা করলে একটু দাম কমাতে পারে। আর এখানে আমি এতক্ষণ যা দেখাচ্ছিলাম, তো অবশ্যই বন্ধুরা দেখলে আজকে হাটে কেমন কালেকশান। আর এখানে বেশিক্ষণ থাকবো না, তো এরপরের ভিডিও অবশ্যই দেখা হবে। কিছু বগনা, মাঝারি বাছুর, বগনা, হেলে গরু দাম দক্ষিণা করে আপনাদের সামনে তুলে ধরবো। তো একটু দেখাই আপনাদের এখানে। এটা কি বিক্রি হয়ে গেছে? তো এটা বিক্রয় হয়ে গেছে, দেখা যাক কত দাম দিয়ে বিক্রয় হলো। ভাই আমাকে বলছিল দাম দক্ষিণা চলছিল, তো দেখা যাক কি দাম দিয়ে বিক্রয় হলো। আচ্ছা, এটা কি দাম দিয়ে একটু হলে বলবেন? 45। মাশাল্লাহ, এরকম সুন্দর কালেকশন 45,000 টাকা দিয়ে বিক্রয় হয়ে গেল আজকে হাটে, যেহেতু আজকে শনিবার। আর গড়ে হাট থেকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে দাম কত বলেছিল?
প্রথমে 55 চেয়েছিল,
55 চেয়েছিলেন, শেষ পর্যন্ত 45-এ 45 আপনি ছেড়েছেন 45-এ, ঠিক আছে।
কমে কমে 45।
তো দেখায় আপনাদের 55 দাম প্রথমে গরুর মালিক চেয়েছিল, তো শেষ পর্যন্ত 45,000 টাকা দিয়ে বিক্রয় করেছে। দেখেন আজকে হাটে দক্ষিণ বারাসাত সেই গড়ের হাট থেকে। আর এরকম কালেকশান আজকে হাটে এসছে।